আসসালামু আলাইকুম বন্ধুরা, জোড়াতালি রান্নাঘরে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম খুব মজাদার একটি রেসিপি, Beef recipe. Beef রান্না কি খেতে পছন্দ করেন না এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না, কারণ গরুর মাংসের প্রতি একটা সাধারণ দুর্বলতা আমাদের সবারই কাজ করে। তো চলুন আমরা রান্নাটা দেখে নিই। আজ আমি রান্না করার জন্য গোটা মশলা নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি গোলমরিচ, স্টার এনিস, শাহজিরা, দা দুটো তেজপাতা নিয়েছি, কাবাব চিনি নিয়েছি, লং নিয়েছি, দারচিনি নিয়েছি, একটা এক টুকরো জয়ফল নিয়েছি, এক টুকরো জায়ত্রী নিয়েছি এবং দশ বারোটি ছোটো এলাচ ও একটি বড় এলাচ নিয়ে নিয়েছি। মাংসটা আমি প্রথমেই মেরিনেট করে নেব। আমি যেই হাঁড়িতে রান্না করব ওই হাঁড়িতেই দুই কেজি পরিমাণ বিফ আমি এখানে দিয়ে দিলাম। একে একে গোটা মশলাগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। প্রথমে কাবাব চিনিটা দিয়ে দিলাম, তারপরে লংগুলো দিয়ে দিলাম, এরপরে দারুচিনি, শাহি জিরা সব কিছু একে একে এখানে আমি দিয়ে দিলাম। এলাচগুলো এখন আমি দেব না, এলাচটুকু আমি আস্ত রেখে দিলাম, একটু থেতো করে তারপরে আমি এলাচগুলো দিব। একটি বড় এলাচ এবং আট নয়টি ছোট এলাচ নিয়ে নিয়েছি। এক কাপ ছোট্ট বাটির এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি বাটা পেঁয়াজ আজ ইউজ করতেছি না। আর রসুন দিয়ে দিলাম পাঁচটি বড় বড় রসুন কোয়াগুলো ছুটিয়ে দিয়ে দিলাম। বাটা মশলার ভিতরে এখানে আমি শুধু দুই চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। আজ আমি আর এখানে কোনো বাটা মশলা ব্যবহার করব না, শুধু আদা বাটাটাই বাটা মশলা। দুই চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম এবং চার চামচ পরিমাণ মরিচের গুঁড়া এখানে আমি দিয়ে দিচ্ছি। মশলাগুলো যখন আমার দেওয়া হয়ে যাবে আমি ভালো করে ম্যারিনেট করে এটা আমি তিরিশ মিনিটের জন্য মাংসটা রেখে দেব। দুই চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, লবণটা যার যার স্বাদ অনুযায়ী দিবেন। এবং এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিলাম। ধনিয়াটা আমি পরিমাণে একটু কম দিলাম, কারণ ধনিয়াটা বেশি হলে তরকারির কালারটা একটু কালচে হয়ে যায়। আধা চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম। মশলাগুলো এখন আমি ভালো করে মাংসের সাথে মেখে এটা ম্যারিনেট করে নেব। এবং সয়াবিন তেলটা আমি একটু বেশি পরিমাণে দিলাম, কারণ বিফ রান্নাতে একটু তেল বেশি হলে বিফটা খেতে ভালো লাগে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন, আমার চ্যানেলে ভিডিও দেখছেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন যাতে নতুন নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের মাঝে চলে যায়। মাংসটা আমি এটা ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি গোটা চার পাঁচটি শুকনো মরিচ দিয়ে চুলাটা আমি ধরিয়ে দিয়েছি। আমি এখানে কোনো পানি দিচ্ছি না, মাংস থেকে যদি পানি বের হয় তাতেই আমি মাংসটা রান্না করে নেব। আর যদি দেখি পানিটা বের হচ্ছে না, খুব অল্প, তাহলে আমি পানি দিব। তো প্রথমে আগে আমি মাংসটা কষাতে দিয়ে দিই, তারপরেই বোঝা যাবে যে এখানে আমাকে ঝোলের জন্য আলাদা পানি দিতে হবে কিনা।
বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের ভালো লেগে যায় প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনাদের যদি কারো কিছু জানার থাকে কমেন্টসের মাধ্যমে জিজ্ঞেস করতে পারেন এবং আমার ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবেন। মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে। এখানে আমাকে ঝোলের জন্য আর আলাদা পানি দিতে হবে না, কারণ আমি আজ এটা ভুনা ভুনা করে রান্না করব। ভুনা মাংস রান্না করার জন্য খুব বেশি একটা পানি দেওয়া লাগে না। মাংস থেকে যেই পানিটা বের হয়েছে তাতেই আমার মাংসটা রান্না হয়ে যাবে। আমি মিডিয়াম টু লো আঁচে পুরো রান্নাটাই কমপ্লিট করলাম। মাংসের স্বাদটা একটু পরিবর্তন করার জন্য এখানে আমি একটু এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এই চিনিটাতে মাংসটাকে কখনোই মিষ্টি করবে না, তবে মাংসের একটু স্বাদ ভিন্ন করে দিবে। এটা খেতে খুব দারুণ লাগে। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, সাধারণ কিছু ময় মশলাতেও এত অসাধারণ একটি রান্না করে খাওয়া যায়। তো বন্ধুরা, আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আমি আর দশ থেকে পনেরো মিনিট সময় এটা ভালো করে ভাজা ভাজা করে নামিয়ে নেব। আপনারা আমার ভিডিওটি শেষ অবধি দেখতে থাকেন। আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।